ফরিদপুরের বোয়ালমারী উপজেলা সদরের ১২.৫ কিলোমিটার উত্তরে সাতৈর ও ঘোষপুর ইউনিয়নের মাঝখানে চাপাদহ নামের নামকরা এই বিল ফরিদপুর জেলার ৪১ এবং বোয়ালমারী উপজেলার ৭টি বিলের একটি। জীববৈচিত্র্যে ভরা এই বিলে বিস্তর বক। দানাপানির অভাব নেই বলে চাপাদহ বহিরাগত পরিযায়ী পাখি ও দেশি জলচর পাখিদের দারুণ অভয়াশ্রম। চাপাদহ যেমন মাছে ভরা, বকেরাও তেমনি দারুণ মাছ শিকারী। বকেদের দেখাদেখি এ বিলে স্থানীয় জেলেরাও মাছ শিকারে নামেন ভোর ৪টা ৫টা থেকে। মৎস্য চাষ ও মৎস্য আহরণের জন্য বিখ্যাত হয়ে ওঠা এই চাপাদহ বিলে ভরা মৌসুমে পানির দখলদারি থাকে প্রায় ৫০০ একর জুড়ে, আর শুকনো মৌসুমে প্রায় ২০০ একর জুড়ে। মৎস্যজীবী সমবায় সমিতির উদ্যোগে এই বিলে কার্প জাতীয় মাছের পোনা অবমুক্ত করা হয় বছরের মাঝামাঝি সময়ে। সেসব পোনা মাছ বেড়ে ওঠার মাস ছয়েকের মধ্যে ধরার উপযোগী হলে জেলেরা বছরের সাধারণত শেষ সময় থেকে ধরা শুরু করেন।
এ বিলের মাছ স্থানীয় জেলেরা ধরেন প্রায় মাস ছয়েক ধরে। একসময় প্রভাবশালীদের দখলে থাকলেও জেলা প্রশাসনের কাছ থেকে ইজারা নেয়া চাপাদহ বিলে মৎস্যজীবী সমবায় সমিতির মাধ্যমে মাছের চাষ ও আহরণ চলছে প্রায় বছর 20 ধরে। বিল থেকে মাছ ধরতে নৌকা ও জালসহ যেসব উপকরণ লাগে জেলেরা সেসব পান সমিতির কাছ থেকে। মাছ ধরে দেওয়ার বিনিময়ে জেলেরা পারিশ্রমিক হিসেবে পান বিক্রি হওয়া মাছের টাকার একাংশ। জালে ওঠা বড় মাছের সাধারণত এক পঞ্চমাংশের মালিকানা পান জেলেরা, ছোট মাছের বেলায় মেলে অর্ধেক মালিকানা। বিল পাহারা দেওয়ার জন্য দ্রুতগতির দুটি ইঞ্জিন বোট থাকলেও মাছ ধরার জন্য বেশি উপযোগী হওয়ায় বৈঠাচালিত কাঠের নৌকায় বেশি ব্যবহৃত হয় চাপাদহে। ক্যাট ও কার্প উভয় ঘরানার নানা প্রজাতির নানা আকারের মাছ পাওয়া যায় এই বিলে। দ্রুত বর্ধনশীল ও আকারে বড় হওয়ায় কার্প ঘরানার নানা প্রজাতির মাছ বেশি চাষ করা হয় চাপাদহে। মৎস্যজীবী সমবায় সমিতির তত্ত্বাবধানে প্রতি পালায় সাধারণত শদুয়েক জেলে আহরণ করেন এই বিলের মাছ। খুব ভোরে মাছ ধরতে নামা জেলেদের লক্ষ্য থাকে সাত তাড়াতাড়ি মাছ ধরে হাটবাজারে পাঠানো। সকালের নাস্তা ওদের তাই সারতে হয় কাজের চাপ কমলে।
চৈত্রে কিছুটা কমলেও বছরে প্রায় ১২ মাসই পানি থাকে চাপাদহ বিলের গভীর অংশে। পানির গভীরতা কম থাকলে তলদেশের কাদামাটি হাতড়েও মাছ ধরেন কেউ কেউ। চাপাদহ বিলের ইজারা নেয়া জলমহালটির আয়তন ৮৬ একর। বাদবাকি জলভাগে আছে ব্যক্তি মালিকানাধীন জমি জিরাত। জেলেরা কম বেশি মাছ ধরেন সবখানেই। মৎস্যজীবী সমবায় সমিতির নির্দেশনায় ভোর ৪টা ৫টা থেকে সকাল ৯টা পর্যন্ত প্রতিদিন সাধারণত একবারই মাছ ধরেন চাপাদহ বিলের জেলেরা। বিল চাপাদহ মৎস্যজীবী সমবায় সমিতির ব্যবস্থাপনায় বিলের মাছগুলোকে বড় করা হয় শতভাগ প্রাকৃতিক খাবার খাইয়ে। রাসায়নিক পদার্থযুক্ত কোনো ফিশ ফিড, ভিটামিন, মেডিসিন ও সার ব্যবহার করা হয় না বলে এখানকার মাছ যেমন বিষমুক্ত ও সুস্বাদু, তেমনি জনপ্রিয়। মৎস্যচাষ ও মৎস্য আহরণের কার্যক্রম পরিচালনার জন্য চাপাদহ বিলের দুই পাড়ের ৩ গ্রাম বেড়াদি, ঘোষপুর ও বাহিরনগরের ৫০ পরিবারের সহস্রাধিক সদস্য গড়ে তুলেছেন বিল চাপাদহ মৎস্যজীবী সমবায় সমিতি। এই সমিতি মাছ বিক্রির কাজ এবং অংশীজনদের মাঝে লভ্যাংশ বন্টনের কাজও করে। বেড়াদি বাজারের উল্টো দিকে বিলের পশ্চিম পাড়ের এই বটতলা মাছের আড়ত অত্রাঞ্চলের নামকরা মৎস্য মোকাম। বোয়ালমারী উপজেলার ঘোষপুর ইউনিয়নে এই মৎস্য মোকাম গড়ে তোলা হয়েছে ঘোষপুর গ্রামের চাপাদহ বিল রেল ব্রিজ ঘেঁষে। চাপাদহ বিলে মাছ ধরার পর জেলেরা একের পর এক ভেড়েন মৎস্য মোকামের ঘাটে।
মোকামের ঘাটে চাপাদহ বিলের বেশিরভাগ মাছ খালাস সাধারণত হয় সকাল ৯টা থেকে ৯:৩০টার মধ্যে। ঘোষপুরের এই মৎস্য মোকামে আসা চাপাদহ বিলের মাছ ঘোষপুর ও সাতৈর ইউনিয়নের কমবেশি গোটা সাতেক বাজারে বিক্রি হয়। চালান হয় ফরিদপুরের বাদবাকি উপজেলা এবং আশপাশের জেলাগুলোতেও। অন্য বিলের তুলনায় কিছুটা বেশি দামে বিক্রি হওয়া চাপাদহ বিলের মাছ সাদা সোনা হিসেবে পরিচিত। কার্প ঘরানার বড় মাছ কিনতে এই মোকামে আসেন ফরিদপুরের প্রায় সবগুলো উপজেলা এবং আশপাশের জেলাগুলোর মাছ ব্যাপারী ও পাইকাররা। নানা প্রান্ত থেকে উল্লেখযোগ্য সংখ্যক মৎস্যপ্রেমী সাধারণ ক্রেতারাও আসেন বিষমুক্ত তাজা মাছ কিনতে। নিলামের ডাকে ওঠা দরের ভিত্তিতে মাছ এখানে বিক্রি হয় ওজন মেপে। মোকামে মাছ বিক্রি করে পাওয়া সব টাকা মৎস্যজীবী সমিতি নিয়মমাফিক খরচ করে জেলেদের পারিশ্রমিক, মৎস্যচাষ ও মৎস্য আহরণের আনুষঙ্গিক ব্যয় এবং সহস্রাধিক শেয়ার হোল্ডারের লভ্যাংশ প্রদান খাতে। মোকামের মাধ্যমে প্রতিদিন মাছ বিক্রি হয় কমবেশি ৫ লাখ টাকার, আর বছরে প্রায় ৬ থেকে ৭ কোটি টাকার। চাষ করা বড় মাছের তুলনায় প্রাকৃতিক উৎসের ছোট মাছ পরিমাণে কম হলেও জেলেদের জন্য বেশি লাভজনক।
মৎস্যজীবীদের জীবিকার রসদ যোগানোর পাশাপাশি বৃহত্তর ফরিদপুরের মৎস্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বিল চাপাদহের মৎস্য খাত। বিল চাপাদহের কাছে ঋণী এ অঞ্চলের কৃষি খাতও। এখানকার বিল বিধৌত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি এবং আবহাওয়া পেঁয়াজ ও রসুন চাষের জন্য খুব উপযোগী। ক্ষেতের ঝুরঝুরে মাটিতে লোহার পাতের আঁচড়া টেনে চাষিরা এভাবে সারিবদ্ধ রেখা আঁকেন পেঁয়াজ বা রসুনের বীজ কিংবা চারা ঠিকঠাক মতো রোপণের জন্য। প্রস্তুতির সব কাজ সারা হলে চাষিরা দল বেঁধে রোপণ করেন পেঁয়াজ বা রসুনের বীজ কিংবা চারা। বিল চাপাদহের দুই পাড়ের আবাদি জমিতে চাষাবাদ সাধারণত বেশি হয় শুকনো মৌসুমে। চাহিদামাফিক জলসেচ, আগাছা অপসারণ, সার ও বালাইনাশকের উপরি প্রয়োগ সহ অন্তর্বর্তীকালীন পরিচর্যার উপর নির্ভর করে পেঁয়াজ ও রসুনের ফলন। ফলন ভালো হওয়ায় এখানে পেঁয়াজই ফলানো হয় বেশি। বীজতলার বীজ থেকে উৎপন্ন এসব চারা অন্যত্র রোপণের মাধ্যমে চাষিরা ফলান হালি পেঁয়াজ। জমিতে অঙ্কুরিত পেঁয়াজ বা কন্দ রোপণের মাধ্যমে আবাদ হয় মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের। পেঁয়াজ ও রসুন চাষের পাশাপাশি বিল চাপাদহ পাড়ের জমিজিরাতে ধান, পাট ও শাকসবজি সহ নানা ধরনের শস্য আবাদ করা হয় ঋতুভেদে।
শীষের ভারে নুয়ে পড়া বিশেষ জাতের এই ধান গাছ এখানকার চাষিরা ফলান পোলাও চাল পাবার জন্য। শীষের ৮০ থেকে ৯০ ভাগ ধানের রং বদল হলে চাষিরা শুরু করেন ধান কাটা। উৎপাদনের পরিমাণে বোরো ধান এখন এগিয়ে। বোরোর পরে আমন, আমনের পর আউশ। বোরো ধানের গড় ফলন আমন ও আউশের চেয়ে বেশি। ধানসহ নানা রকম ফসল ফলিয়ে বিল চাপাদহ পাড়ের কৃষিজীবীরাও গুরুত্বপূর্ণ অবদান রাখছেন খাদ্যশস্যের স্থানীয় ও দেশীয় চাহিদা পূরণে। বেড়াদি নামের এই গ্রামটি গড়ে উঠেছে বিল চাপাদহের পুরো পূর্ব পাড় জুড়ে। বেড়াদি গ্রামের বাসিন্দাদের দৈনন্দিন জীবন প্রত্যক্ষ পরোক্ষ দুভাবেই বিল চাপাদহের সাথে বাঁধা। বেড়াদি গ্রামের উল্টো দিকে বিল চাপাদহের পশ্চিম পাড় জুড়ে রয়েছে ঘোষপুর ইউনিয়নের তিনটি গ্রাম বাহিরনগর, গোবিন্দপুর ও ঘোষপুর। কৃষাণদের পাশাপাশি বেড়াদি গ্রামের কৃষানীরাও শ্রম দেন কৃষিকাজের নানা ধাপে। বিলাঞ্চলে নানা ধরনের ঘাস, লতা, গুল্ম জন্মায় প্রচুর পরিমাণে। বিলপাড়ের বাসিন্দারা এগুলো ব্যবহার করেন পশুখাদ্য হিসেবে। পশুখাদ্যের অভাব না থাকায় গবাদি পশু পালা হয় প্রায় সব বাড়িতে। মাছ ধরা ও কৃষিকাজের পর পশুপালন স্থানীয় বাসিন্দাদের আয়ের তৃতীয় খাত। কমবেশি ৫০ পরিবারে প্রায় হাজার তিনেক বাসিন্দা বাস করেন এই বেড়াদি গ্রামে।
বিলপাড়ের বাসিন্দাদের মধ্যে কৃষিজীবী যারা, সাংবাৎসরিক খোরাকের দরকারি চাল তারা পান খেতে ফলানো ধান থেকে। নানা রকম শস্যের মধ্যে এখানকার কৃষিজীবীদের মূল ভরসা এখনও প্রধান ফসল ধান ও পাটের ওপর। সাতৈর ইউনিয়নের ৩০টি মৌজায় ৯টি ওয়ার্ড আর ৩৩টি গ্রাম। বিলপাড়ের এই বেড়াদি গ্রাম পড়েছে ৫ নম্বর ওয়ার্ডে। প্রকৃতির পক্ষপাত কিংবা জীবনধারার স্নিগ্ধতা কোনোটারই কমতি নেই বিল চাপাদহের গ্রামগুলোয়। শুধু ক্ষেতখামারই নয়, উঠানের জাংলা ও বাড়ির আঙিনাতেও এখানকার বাসিন্দারা ঋতুভিত্তিক নানা ধরনের শাক ও সবজি ফলান। গেরস্থ বাড়ির চেনা কৃষিপণ্য লাউ পুষ্টিকর সবজি হিসেবে পারিবারিক চাহিদা ও বাজার চাহিদা কমবেশি দুটোই মেটায়। ঘরে বাইরের রকমারি কাজের পাশাপাশি রান্নাবান্না বাড়ির মেয়েদের প্রতিদিনের বাঁধা কাজ। হেঁসেল ঘরে মা ও সন্তান দুজনই ব্যস্ত যে যার কাজে। ক্ষেতের সবজি, ক্ষেতের চাল, বিলের মাছ এবং চুলার জ্বালানিসহ রান্নাবান্নার দরকারি উপকরণের বেশিরভাগই বিলপাড়ের বাসিন্দারা সাধারণত সহজেই জোগাড় করতে পারেন নিজস্ব উৎস থেকে।
পাটখড়ির জ্বালানি আর মাটির চুলা বেশি ব্যবহৃত হয় বেড়াদি গ্রামের হেঁসেলে হেঁসেলে। এ গ্রামের প্রায় সব প্রজাতির ফলদ গাছে এই তেঁতুল গাছের মতোই বাড়বাড়ন্ত ফলন। বেড়াদির এই প্রাথমিক বিদ্যালয় সাতৈর ইউনিয়নের কমবেশি ৩৬টি শিক্ষা প্রতিষ্ঠানের একটি।
দুই তীরে কবিতাটি আজকে আমরা পড়াবো। এটা কে লিখেছে? কাশফুল ফোটে, সেখানে আমাদের চকাচকিরা কি করে? শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। যেথায় লতা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি। কচ্ছপেরা ধীরে
ফরিদপুরের বোয়ালমারীতে দুই ইউনিয়নের সন্ধিস্থলে একদিকে ভূপ্রাকৃতিক ঐশ্বর্যের বৈভব, অন্যদিকে জীবন ও জীবিকার চিরচেনা মাধুর্য, দুয়ের মিশেলে আসলেই আকর্ষণীয় চাপাদহ বিল শাসিত এই বিল জনপদ।